সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই ভিডিওটি ইতিপূর্বে আমি আরেকবার ছেড়েছিলাম এবং এই মালগুলো আমি বিক্রি করেছি। যারা আমাকে বারবার বলেছেন এই কোয়ালিটিগুলো আবার আমাকে দেন, তো অনেককে দিতে পারিনি এবং বিশেষ করে যাদেরকে দিতে পারিনি তাদেরকে উদ্দেশ্য করে ভিডিওটি করলাম, আবার ভিডিওটি ছাড়ছি। আপনারা যারা এই মালগুলো প্রয়োজন আপনারা শুধু আমাকে একটু জানান আপনাদের কার কতটুকু কয় পিস প্রয়োজন। বিশেষ করে যারা ইতিপূর্বে আমার থেকে এই মালগুলো সংগ্রহ করে নিয়েছেন, বিশেষ করে পাইকারি যারা বিক্রি করেন তারা, এখন আমি আপনাদেরকে দিতে চাচ্ছি। আপনারা আমাকে শুধু ভিডিওটা দেখার পর সাথে সাথে জানাবেন আপনাদের কত পিস লাগে। ইনশাল্লাহ এই মালগুলো সংগ্রহ করে প্রসেস করে আমি দোকানে রাখবো এবং আপনাদের ঠিকানা মতো পাঠাবে ইনশাল্লাহ। আপনারা যার যত পিস লাগে আমাকে একটু প্লিজ জানান, আমি আপনাদের জন্য তৈরি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটা সত্যি একটা কথা বলেন তো, জয়পাড়া লুঙ্গি যেগুলো তৈরি হয়, চাষকিয়ার লুঙ্গি, মাইকটা তাদের খটখটে লুঙ্গি ভালো না আপনার জয়পাড়া লুঙ্গি ভালো?
এটা হচ্ছে কি আমাদের সুতা বেশি, বুঝছেন? আমরা একটা লুঙ্গিতে 10,000, হ্যাঁ তাসেন করে 10,000 তার আছে এই সুতার ভিতরে, আর ওদের আছে কত জানেন?
আপনাদের চাষ, হ্যাঁ সুতার ভিতরে।
আপনার 7,000 তার।
আচ্ছা, ওরা যে অহংকার করে বলে যে সর্বশ্রেষ্ঠ সর্বমানের সর্বযুগের ভালো লুঙ্গি, এর চেয়ে এখন বাংলাদেশ আর কোনো লুঙ্গি নাই। আর আমি আমার বক্তব্য কি জানেন মুরব্বী, আমি বলি যে পাবনার ঐতিহ্যবাহী লুঙ্গি চাষকিয়ার উপর কোনো লুঙ্গি নাই।
না,
এটা হচ্ছে আমাদের সুতা বেশি, বুঝছেন? ওদের লুঙ্গিটা সিঙ্গেল লুঙ্গি, ওটা একটা সানার ভিতরে দুইটা তার, আমাদের চারটা তার, এই জন্য চৌতার বলে।
ওটাকে একটা ছানার মধ্যে চারটা তার,
হ্যাঁ আমাকে
আমাদের চারটা, ওদের দুইটা,
আর ওদের দুইটা, তার মানে দুইটা কম।
বুঝে, হ্যাঁ দুটো কম।
দুইটা সুতাই এক ঘরের ভিতরে কম, তাহলে কত কম?
কত কম, তার মানে কি ওরা সেরা।
অথচ ওরা সেরা।
আর ওদের লুঙ্গি দিয়ে কিন্তু আমানত শাহ উঠছে।
আমার হচ্ছে তো আমি প্রচুর মাল দিয়ে আসি, আমি শখ করে মাল দিয়ে আসছি।
না না, আপনার আমানত শাহ তো ওরা অহংকার করে বলে যে এই যে লুঙ্গিগুলো, যেমন ওই যে আপনার শাহিন সিরাজ স্যার, উনিও তো ওই একটা ভিডিও করছিল যে বাংলাদেশের সর্বোচ্চ মানের লুঙ্গি জয়পাড়ার লুঙ্গি, কিন্তু চাষকিয়ার লুঙ্গি কিন্তু উনি ভিডিও করে নাই,
হ্যাঁ ওটা দেয় না, ও তো আসে না এখানে।
উনি আসে নাই, কিন্তু আসছে আমাদের মতো সাধারণ লোক। কি কথা ঠিক আছে না?
আপনার এই মালটা ভাই কি আমরা সত্যি এই সুতার জন্যই আমরা আরো পাস হয়ে যাচ্ছি,
সুতার জন্য, সুতাটা খরচ বেশি পড়ে যায় আপনাদের।
খরচ বেশি পড়ে যায়, দামটা বেশি পড়ে যায়, কারণ লুঙ্গিটা মোটা হয়, আর ওদের লুঙ্গি চেকুন হয়,
ও, ওদের লুঙ্গিটা চিকন হয়।
হ্যাঁ খুঁজে দেখো
সুতা কম।
ও তাই,
সুতা কমের কারণে আপনার ওই 54-র ভিতরেই ওরা সুতা দিয়েছে আপনার 6,000 7,000 তার, বুঝছেন? আমরা 10,000 তার দিয়েছি 54-র ভিতরে, বহর 54, ওর ভিতরে 7,000 দিয়েছে ওরা, আমরা দিয়েছি 10,000।
10,000।
তাহলে কি হইলে 3,000 তার
হ্যাঁ
3000 বেশি আছে আমার।
বেশি।
এটা কি সাধারণ মানুষ বুঝবে?
সবাই বুঝবে না।
এই যেমন এটা সম্পূর্ণ আড়ং কোয়ালিটি, আড়ং কোয়ালিটি। এখন আড়ংয়ে কিন্তু একটা লুঙ্গি কিনতে গেলে সাধারণ মানুষ আমি কিন্তু কম পারবো না। আর আমি এখানে আসলে কিন্তু একটু কম পাবো না কি?
হ্যাঁ অবশ্যই,
আমি একটু কম পাবো না? কম না, অনেক কম পাবো। আড়ংয়ে একটা লুঙ্গি বিক্রি করে কত?
হ্যাঁ অনেক।
2000, 2500। কি অস্বাভাবিক না?
না।
আপনি পরিশ্রম করেন কিন্তু আপনি মূল্যায়ন পান না, আর মূল্যায়ন পাচ্ছে বড় বড় কোম্পানি, তাদের লেভেলের জন্য তারা মূল্যায়ন পাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কি কথা ঠিক না?
হ্যাঁ
আর আপনার কাছে আমি আসলে বলবো না এটা তো এই ভালো লুঙ্গি না, আড়ঙের লুঙ্গি চেয়ে ভালো কোয়ালিটি না, তখন আপনি আমার কি করবেন? মাথা ফাটাইলেও তো আমি বিশ্বাস করব না।
ঠিকঠাক আছে, ইয়ে আছে, রং আছে,
না, সেটাই। আসলে যারা লুঙ্গি পরে তারা এত চিন্তা ভাবনা করে না, তারা চিনে ব্যান্ড, তারা চিনে এলো আপনার হাই কোয়ালিটি, তাই না? তারা কোম্পানির ব্র্যান্ড অনুসারে চলে তারা।
হ্যাঁ, একটু বেড়াবি এলাম। ভালো লুঙ্গি মুঙ্গি তো আমারে পরে মনে হয়।
ওদের সুতা বুঝছেন, ওদের সুতা ধরেন হলে গাই বুঝছেন, সুতা কমের জন্য বুঝছেন কেন এরামে থাকবে নাকি?
না, ওটি ভাঙিয়ে দেয়।
এই যে পাবনাতে দেখা গেছে অনেকে কম দামি লুঙ্গি এই ডিজাইনগুলো করে, সমস্যাটা হচ্ছে এটাই,
হ্যাঁ, ওইটি
হ্যাঁ,
জুতার মালগুলো করে।
এভেলেবল করছে, সিঙ্গেলের পর করছে।
ওরা লেয় দেয় ওদের না ওই কোয়ালিটি
আর আপনার পাবনাতেই এই মালগুলো চলে বেশি, ঢাকার মানুষ এই লুঙ্গিগুলো নিবেই না, মানে নিতেই চায় না।
এই সাদাগুলি লেয়। আমার সাদাগুলি বুঝছেন, আমি সাদা ডিসেন্টে তো খালি সাদাই আমার ডিসেন্ট বুঝছেন, ডিসেন্ট ইউনিক কিসেন বুঝছেন, আমার হচ্ছে শুধু সাদা, সাদার পর চেক।
না সাদা নেয় না, সাদাটা আবার খুব কম চলে, বুঝছেন? সাদার মধ্যে এইসব চেকগুলো
আমরা এক ট্রাক ভরে দিয়ে গেল, এক ট্রাক 6 মাস আগে দিয়ে দিই, এক ট্রাক একবারে মনে নিয়ে যায় দিয়ে দিই, যত টাকা দিয়ে দিবি ওরা, 2 কোটি টাকা হলে তাও দেবে।
এক ট্রাক কত কোটি টাকার মাল দিচ্ছেন? ওরা তো দেরিতে দেয়।
কিসে তেরে দিবে? পাবনার মাল তেরে দিবে না, সোহাগপুরের মালে তেরে দিবে।
আপনাদের আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাদের কত দিনের মধ্যে টাকাটা দেয়?
টাকা দিয়ে দেয় অনেক, চেক টেক দেয়, আমি দিয়ে দেয়
চেক দেয় বলতে কি আপনার মিনিমাম তো 15 দিন ডিফারেন্স হয় নাকি?
না, দেয় না একসঙ্গে ওরা টাকা দিয়ে দেয় বুঝলেন, ওরা কোম্পানিটা ভালো,
100। তার মানে আপনার জয়পাড়া লুঙ্গি চেতে পাবনা ঐতিহ্যবাহী চাষকিয়া লুঙ্গি অনেক ভালো,
পাবনার হ্যাঁ ভালো, অনেক ভালো, আমার
অনেক ভালো।
গুণগত মান কোয়ালিটিও ভালো, আর এটার মধ্যে সুতাও ভালো।
ভালো, সুতা ভালো,
আচ্ছা।
অরিজিনাল এদের সুতা আমরা।